রাতের বাজে দুইটা, পার্টি ফোন দিয়া কামে লাগাই দিছে। wow lol lol। আইয়ে দেখি যে বেগার বুশ ভেঙে গেছে, ও দূর বেকুর বুশ ভেঙে গেছে, বুশটা ওয়ার্লিং করে দিতে হইব। পাঁচশো টাকার কাম, আহা আলহামদুলিল্লাহ পনেরোশো টাকা দিছে। এন দিয়ে কইয়া যাই, আপনারা কি এতই কিপটে হয়ে গেছেন? আমরা কুমিল্লার মানুষ এতই কিপটা। পেজটারে, আমার পেজটারে একটা ফলো দিয়ে একটা শেয়ার করে দেন না। আহা, আপনারা কি মানুষ না প্লাস্টিক এটাও বুঝি না। কাম আইলেও কাম করতাছি, ওয়ার্লিং করতাছি, দেই যে আমার ভিডিও মানে জিমাইতেছে, মনে হয় যে এক সপ্তাহ গোসল করে না, এক সপ্তাহ ঘুমায়ও না। আহারে কি জিমানি। এবারে বুশটা কাইটটা লাইলাম, ওয়ার্লিং করলাম, কাইটটা লাইলাম, কাইটটা সিরা যে অবস্থা করলাম আগের মতো কইরা দিয়া বেড়া তো অনেক খুশি, বেড়া খুশি মানে খুশির কোনো সীমা নাই। wow lol lol, এটাই বাস্তব লুল। এই যে গ্রাইন্ডিং দিয়া আগের মতো মিলাই নিলাম।